ভারতবর্ষের প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করে বলেছেন যে উত্তরবঙ্গকে উত্তর উত্তর পূর্ব উত্তর পূর্ব ভারতের সঙ্গে উত্তর পূর্ব ভারতের উন্নয়ন মন্ত্রকের সঙ্গে যেন যুক্ত করা হয়।
Please, no, no, please, no. This will not. Please, you have to, you have to give record. Please, you have to give record for it.
ঘুরপথে বাংলা ভাগের কথা বলা হচ্ছে।
अरे आपका पार्टी का कार्यकर्ता पिछले पंचायत चुनाव में दस कार्यकर्ता का मौत हो गया, इसका स्टेटमेंट किया ओपन अधीर रंजन चौधरी ने, एक भी ट्वीट किया आपने।
कोई व्यक्ति उधर से उठता है, अपनी बात रखता है, तो हर वक्त एक माननीय सदस्य उठ के वो हमेशा डिस्टर्ब करते हैं हाउस को। मेरा आप सभी।
অতিরিক্ত তৃণমূল প্রেম। কংগ্রেস চিরকালই তৃণমূলের ঔদ্ধত্যের কাছে আত্মসমর্পণ করেছে।
মাননীয় চেয়ারম্যান মহাশয়, বিগত কয়েকদিন ধরে বিজেপির সাংসদ ও মন্ত্রীরা যেভাবে নতুন করে বারবার বাংলা ভাগের জন্য সোচ্চার হচ্ছেন তার তীব্র বিরোধিতা আমি করছি।
Please,
ভারতবর্ষের ভারতবর্ষের প্রতিমন্ত্রী ভারতবর্ষের প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার ভারতবর্ষের প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করে বলেছেন যে উত্তরবঙ্গকে উত্তর উত্তর পূর্ব উত্তর পূর্ব ভারতের সঙ্গে উত্তর পূর্ব ভারতের উন্নয়ন মন্ত্রকের সঙ্গে যেন যুক্ত করা হয়।
please, please, no, no, please, no. This will not. Please, you have to, you have to give record. Please, you have to give record for it.
ঘুরপথে বাংলা ভাগের কথা বলা হচ্ছে।
Please,
মাননীয় স্যার, বাংলা হচ্ছে উপরে দার্জিলিং এর পাহাড় আর সমতলে বঙ্গোপসাগর, এটাই তো আমার বাংলা, আমাদের বাংলা।
speak on the subject.
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পর উত্তরবঙ্গের উন্নয়নের জন্য তার সর্বশক্তি দিয়ে চেষ্টা করেছেন এবং ভবিষ্যতেও করবেন।
Please, please.
खागड़े जी, आपका पास तो मेरा एक ही निवेदन है, हाथ जोड़कर ये निवेदन करता हूं आपका पास। देखिए, भारतीय जनता पार्टी का दो सौ कार्यकर्ता का मौत हो गया दो हज़ार सोलह से आज तक, पिछले चुनाव में से लेकर अभी तक ना कार्यकर्ता मारे गए, उसमें अस्सी परसेंट S C S T community का है, माइनॉरिटी का है। क्या आपने एक बार भी ट्वीट किया? खड़गे जी, हमारा बात तो छोड़ दीजिए, अरे आपका पार्टी का कार्यकर्ता पिछले पंचायत चुनाव में दस कार्यकर्ता का मौत हो गया, इसका स्टेटमेंट किया ओपन अधीर रंजन चौधरी ने, एक भी ट्वीट किया आपने? कोई कांग्रेस का आला नेता एक भी ट्वीट किया ये ये निधन था?
वो अधीर रंजन चौधरी का बात करते हैं। In spite of all political differences, Adhir Ranjan Chowdhury विपरीत स्थिति में विपरीत स्थिति में कांग्रेस को जीता कर लाए थे, सिर्फ अपने आप को नहीं। स्वर्गीय प्रणब मुखर्जी का चुनाव का मैनेजर होता।
भट्टाचार्य जी, भट्टा।
और बार बार आप हमको ये कहते हैं कि सभी लोग अपने रूल्स के मुताबिक बात करें, अपनी बात रखें, और एक कोई मेंबर कुछ बात कहता है उसको इंटरप्ट करना और उसको बार बार, एक बार नहीं, बार बार हर एक वक्त कोई व्यक्ति उधर से उठता है, अपनी बात रखता है, तो हर वक्त एक माननीय सदस्य उठ के वो हमेशा डिस्टर्ब करते हैं हाउस को।
मेरा आप सभी सदस्यों से,
ये उनको ऐसा आप
माननीय एल ओ पी का अच्छा सुझाव है, आप सभी सदस्य सभी पक्ष के पालन करें।
देखो, ये कीजिए उनको, you expel.
আপনি ফার্স্ট টার্মের সাংসদ রাজ্যসভায়, আপনাকে এক্সপেল করার জন্য দাবি তুললেন বিরোধী দলনেতা মল্লিকার্জুন খড়গে, তিনি কংগ্রেসের সভাপতিও। কিভাবে দেখছেন, আপনাকে এক্সপেল করার কেন দাবি তিনি করলেন?
অতিরিক্ত তৃণমূল প্রেম। কংগ্রেস চিরকালই তৃণমূলের ঔদ্ধত্যের কাছে আত্মসমর্পণ করেছে, সে নির্বাচনই হোক আর কোনো রাজনৈতিক কর্মকাণ্ডেই হোক। লোকসভায় প্রধানমন্ত্রী ভাষণ দিচ্ছিলেন, লাগাতার বিরোধীরা প্রধানমন্ত্রীকে ডিস্টার্ব করে গেলেন, তারা প্রধানমন্ত্রীর বিরুদ্ধে স্লোগান শাউটিং করলেন, সেখানে কেউ কিছু বলল না। আজকে তৃণমূলের পক্ষ থেকে যিনি বলছিলেন তিনি একটি তথ্য ভুলভাবে উপস্থাপিত করেছেন। তার আগেও একজন তিনি শুরু করেছিলেন ক্রীড়া নিয়ে আর চলে গিয়েছিলেন সিএ এনআরসিতে। আমি দাঁড়িয়ে উঠে তার প্রতিবাদ করেছি। এই প্রতিবাদ করা আমার অধিকার, এই অধিকার ভারতের সংবিধান আমাকে দিয়েছে, এই অধিকার সদন আমাকে দিয়েছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, টিএমসির কেউ আমাকে এক্সপেল করতে বলল না, tmc আমার বহিষ্কার জানালো না। কিসের জন্য এক্সপেল করা হয়, কোন কারণে অতীতে সদস্যদের এক্সপেল করা হয়েছে সেগুলো দেখুন। আর আজকে কংগ্রেস সে টিএমসির হয়ে আমাকে আমাকে বহিষ্কার করবার, মানে এক্সপেল করে দেওয়ার জন্য দাবি জানাচ্ছেন। তাও আবার কে? কোনো সাধারণ লোক নন, কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি প্রবাদপতি মল্লিকার্জুন খাড়গে।